নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আপনাদের সাথে আবারও নতুন একটি রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটি হচ্ছে ডিম ছাড়া ওমলেট কারি আমি বানিয়ে দেখাবো। তো Pure cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটির জন্য আমি ফার্স্টে নিয়েছি পাঁপড়, পাঁচ পিস পাঁপড় নিয়েছি, এই সাদা পাঁপড়ই নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাঁপড় ব্যবহার করবেন। একটু পাঁপড়গুলো কিন্তু বড় বড় নিতে হবে। আমি পাঁচ পিস নিয়েছি, পাঁচটা ওমলেট কারি আমি বানাবো। তো পাঁপড়গুলো ফার্স্টে আমি জলে ধুয়ে নিচ্ছি। জলে ডুবিয়ে ধুয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, জলে ডুবিয়ে রাখা যাবে না বেশিক্ষণ। পুরো রেসিপিটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না কীভাবে আমি ডিম ছাড়া ওমলেট কারি বানালাম। সমস্ত পাঁপড়গুলো ভালো করে ধুয়ে প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। একটার সাথে একটা রাখলে হবে না, আলাদা আলাদা করে রাখতে হবে। তারপর আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করাটা দেখালাম না, আমি বাটিতে দেখিয়ে দিলাম। আলু সিদ্ধটা আমি মেখে নিয়েছি। নেওয়ার পরে এইদিকে গ্যাসের উনানে কড়া বসিয়ে দিয়েছি, এতে সর্ষের তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা বেশ ভালো করে গরম করে নেব। ফোড়নটা যখন ভালো করে গরম হয়ে গেছে, একটু স্মেল বেরোচ্ছে, তখন আমি আলু সিদ্ধটা দিয়ে দিলাম। এই এটা একটা পুর বানিয়ে নেব। খুব সুন্দরভাবে আলুটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, মিষ্টির জন্য একটু চিনি ব্যবহার করেছি, আর দিয়েছি গুঁড়ো লঙ্কা, লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আলুটা খুব ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে পুর বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমার হয়ে গেছে পুরটা, কেননা কড়ার তলায় কিন্তু একটুও লাগছে না, কড়া থেকে কিন্তু আলুটা ছেড়ে গেছে, তার মানে বুঝতে হবে পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি কিন্তু নামিয়ে নিলাম কড়াইটা। পুরটা আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি এবার ঢেলে নেব। এদিকে আবার আমি ননস্টিক কড়াই একটা বসিয়ে দিলাম। কড়াইটা ততক্ষণে গরম হতে থাক, এদিকে আমি অমলেট কারিগুলো অমলেটগুলো বানাবো। একটা করে পাঁপড় নিয়ে বানাবো। একটা পাঁপড় প্রথমে ফার্স্টে আমি থালায় নিয়ে নিলাম। এদিকে পুরটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর পুরটা একটু করে নিয়ে মাঝ বরাবর ঠিক মাঝ জায়গাটায় দিতে হবে, মাঝখানটা পাঁপড়ের মাঝখানটায় দিতে হবে। নেওয়ার পর প্রথমে দু সাইড মুড়ে নিতে হবে, ফোল্ড করে নিতে হবে।
তারপর আরও দুটো সাইড মুড়ে নিতে হবে, চৌকো পাড়াটা হবে। যদি মোড়া না যায়, যদি খুলে যায় তখন একটু করে জল লাগিয়ে নিতে হবে। যেমন আমি একটু করে জল লাগিয়ে নিচ্ছি, খুলে যাচ্ছে, কেননা পাঁপড়টা ভেজানো হয়েছে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছিলো। তো যখন দেখতে পাবেন যে মোড়া যাচ্ছে না তখন একটু করে জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে নিলেই আবার পাঁপড়টা খুব ভালো করে মোড়া যাবে। জল দিয়ে দিয়ে আমি খুব ভালো করে সুন্দর করে এটা মুড়ে নিলাম। এমনভাবে মুড়তে হবে যেন পুরটা ভাজবার সময় বেরিয়ে না যায়। ফার্স্টে আমার একটা বানানো হয়ে গেছে পাঁপড়ের ভেতর পুর ভরা। আবার দ্বিতীয়টা ওই একই রকমভাবে বানাচ্ছি। শুকনো হয়ে গেছে বলে একটু জল লাগিয়ে নিলাম, হাতে করে একটু জল দিয়ে দিলাম। তারপর আলুর পুরটা মাঝ বরাবর দিয়ে চারটে সাইড ভালো করে মুড়ে নিলাম, ফোল্ড করে ভাঁজ করে দিলাম। একদম চৌকো পাড়া হয়ে গেছে, পুরোপুরি চৌকোনো একটু লম্বাটে ধরনের হয়েছে, একটু লম্বাটেই হবে এটা। সবকটা অমলেট এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। তারপর কড়াটা ভালো করে গরম হয়ে গেছে যখন, এদিকে ননস্টিক কড়াইটাতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে আমি ভাজবো। আমি দেখতে পাচ্ছেন যে দিকটা আমি মোড়া আছে সেই দিকটা আমি তেলের দিকে দিলাম, দিয়ে ফার্স্টে এটা পাঁপড়ের পুর ভরা যে অমলেটটা বানিয়েছি সেটা কিন্তু যেটা দিকটা মড়া আছে, মানে যে দিকটা আমি ভাঁজ করেছি সেই দিকটা কিন্তু ফার্স্টে তেলের দিকে দিতে হবে। তারপর উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু বেশ ফুলেও গেছে। ফার্স্টে একটা ভাজা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে, যে যে দিকটা মোড়া আছে সেই দিকটা আমি তেলের দিকে দিয়ে দিলাম, মানে যে দিকটা ভাঁজ করা আছে সেদিকে আমি তেলের দিকে দিয়ে দিলাম। তারপর ভাজতে থাকলাম, একটা পিঠ যখন হয়ে যাবে একটা পিঠ আমি উল্টে দিলাম, দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এবং ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন খুবভাবে খুব সুন্দরভাবে কিন্তু ফুলেও গেছে। দ্বিতীয়টাও হয়ে গেল, তুলে নিলাম। ওই একই রকমভাবে সবকটা অমলেট আমি ভেজে নিচ্ছি।
এই ভিডিওটা কিন্তু সকলে দেখাচ্ছে, তো আমি ভাবলাম আমিও এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার খেতে ইচ্ছে হলো, মানে তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য আমি রেসিপিটা ঝটপট বানিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন এই দুটো লাস্টে ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষে তেল দিয়ে দিলাম, সাদা তেল সবটা লাগেনি, সাদা তেল কিছুটা ঢেলে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। খুব ভালোভাবে ফোড়নটা গরম করে নেওয়ার পর আমি এক পিস যে টমেটো নিয়েছিলাম সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম ফার্স্টে, দিয়ে তারপর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি, এখানে কিন্তু আমি কোনো রকমভাবে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। সমস্ত মশলাটা ভালোভাবে একটু কষে নিলাম। নেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু মিষ্টির জন্য চিনি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কিন্তু কষে নিতে হবে। একদম লো ফ্লেমে মশলাটা কষে নেওয়ার পর আমি মিক্সি বাটিটা ধুয়ে প্রথমে একটু জল দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটা আমি গ্রেভি রাখবো সেই অনুযায়ী কিন্তু এখানে আমি জল ব্যবহার করছি। সবাই অনেকটা ঝোল ঝোল খেতে ভালোবাসে, কেউ একটু শুকনো শুকনো খেতে ভালোবাসে, কেউ কম গ্রেভি ভালোবাসে, সেই অনুযায়ী কিন্তু জল দেবে। ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম। গ্রেভিটা এবার টকবক করে একটু ফুটিয়ে নেব, ফোটার অপেক্ষায় আছি। গ্রেভিটা ফুটছে, আমি দু তিনবার খুন্তি করে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি ডিমের সরি ডিম ছাড়া অমলেট যে বানিয়ে রেখেছি পাঁপড়ের গ্রেভিতে দিয়ে দিলাম, সবকটা দিয়ে দিলাম একসাথে। এখন মনে হচ্ছে একটু গ্রেভিটা কম হচ্ছে, কিন্তু ফুটলে ঠিক হয়ে যাবে। আবার যখন ভেতরে গ্রেভিটা জলটা ঢুকে যাবে তখন আবার ঠিক হয়ে যাবে। ঝোলটা এই যে দেখতে পাচ্ছেন, ঝোলটা যখন টকবক করে ফুটছে সমস্ত অমলেটগুলো একদম ডুবে গেছে ঝোলের মধ্যে। আমার অমলেট কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার লাস্টে একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে আমি কিন্তু ঢেলে নিলাম। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।